বাংলার বুকে এমন এক মন্দির যেখানে দেবী দুর্গা আজও জেগে আছেন। ঘন জঙ্গলের মধ্যে মা দুর্গার মন্দির। রাতের অন্ধকারে গা ছমছম করে। এ মন্দিরে দুর্গাপূজায় প্রসাদ নাকি আস্ত মানুষ। গায়ে কাটা দেবে আপনার। দেবী এখানে প্রচণ্ড জাগ্রত। অষ্টমীর দিনের ভোগ নাকি মা নিজের হাতে রাঁধেন। মার একবার দর্শনে অর্থকষ্ট সহ সব রোগ দূর হয়ে যায়। বাংলায় কোথায় রয়েছে এই জাগ্রত দেবীর মন্দির, আপনি কি তা জানেন? এবছর যদি একটু অন্যরকম দুর্গাপূজা কাটাতে চান তাহলে চলে আসেন পশ্চিমবঙ্গের এই বিখ্যাত জায়গায়। ঘন জঙ্গলের পাশে বয়ে চলেছে ডুলুং নদী, প্রায় সাড়ে চারশো বছরেরও পুরনো। ঝাড়গ্রাম নিকট কনক দূর্গা মন্দির। কথিত আছে এ মন্দিরে দেবী দুর্গা নাকি আজও রাতে অষ্টমীর ভোগ নিজেই রাঁধেন। হ্যাঁ, বিশ্বাস এমনটাই। ঝাড়গ্রাম জেলা থেকে মাত্র পনেরো কিলোমিটার এগোলেই পড়বে চিলিকগড় রাজবাড়ি, পাশেই এই কনক দূর্গা মন্দির। অষ্টধাতু দুর্গা এখানে, অশ্বরোহিণী চতুর্ভুজা। তবে দুর্গাপূজার চার দিন এখানে বিশেষ রীতি আচার মেনে পুজো চলে। এই চার দিন দেবীকে হাঁসের ডিম, মাছ পোড়া, শাক ভাজা ও পান্তা ভাতের ভোগ নিবেদন করা হয়। এক সময় নাকি মায়ের প্রসাদ ছিল আস্ত মানুষ, নিখুঁত মানুষের প্রয়োজন হতো। সময়ের সাথে সাথে নিয়ম বদলেছে। এক ব্রাহ্মণ রাজার রাজত্ব ছিল এই এলাকায়, সামন্তরা ছিল সেনাপতি। রাজা কোনো সন্তান ছিল না। মৃত্যুর পর রাজার সমস্ত রাজত্ব সামন্তদের দখলে চলে যায়। তখনই নাকি স্বপ্নাদেশে সোনার মূর্তি তৈরির আদেশ পান রাজা জগদীশচন্দ্র দেওধর। ষষ্ঠীতে ডুলুং নদী থেকে ঘটভর্তি জল আসে। সারা রাত মন্দিরের বাইরে বেলগাছের নিচে থাকে সেই ঘট। সপ্তমী সকালে কলসির জল নিয়ে ঘট শুদ্ধ করে হোম আরতির পর গৃহপ্রবেশ করানো হয়। অষ্টমীর রাতে মন্দির সংলগ্ন গভীর জঙ্গলে নিশু পূজা করা হয়। উপস্থিত থাকেন শুধুমাত্র রাজবাড়ির বর্তমান সদস্যরাই। এলাকাবাসীদের বিশ্বাস, ঘন জঙ্গলে অষ্টমীর ভোগ রান্না করেন স্বয়ং মা উমা। অবশ্য আগের সেই সোনার মূর্তি পরবর্তীকালে চুরি হয়ে যায়। এরপর অষ্টধাতুর মূর্তি প্রতিষ্ঠা করা হয়। পুরনো প্রথা মেনে এখনও চিলিকগড়ের রাজার প্রাচীন খড়াকে সামনে রেখে ও ডুলুংয়ের জল এনে এই পুজোর সূচনা হয়। সারা বছর এখানে দেবী কনক দুর্গার স্থায়ী মন্দিরে রোজ পুজো চলে। স্থানীয় বাসিন্দারা বিশ্বাস করে আপদে বিপদে রক্ষা করেন দেবী কনক দুর্গা।
শুধু তাই নয়, এই মন্দিরে এসে মনস্কামনা করলে দেবী তাও পূরণ করেন। আর সেই কারণে বটগাছে সুতো বেঁধে আসা হয়। মনস্কামনা পূরণের পর সেই সুতো খুলে দিতে হয়, এটাই এখানকার নিয়ম।